ও রে, একেবারে গ্যাসের চুলার মতো।
গ্যাসের চুলার মধ্যে ভাই রান্না বান্না আরম্ভ করে দিলাম।
ওরে ভাই, একেবারে দেখেন গ্যাসের চুলার মতো কিন্তু রান্না বান্না কিন্তু শুরু হয়ে গেছে।
গ্যাসের চুলার মধ্যে
কি ইলিশ মাছ নাকি?
ভাই ইলিশ মাছ সারাদিনের রান্না ছয় টাকা, ছয় টাকা অনলি, অনলি ছয় টাকা সারাদিনের রান্না।
ওরে বাপ, অনলি ছয় টাকা।
ভাই দেখেন কিভাবে ফুটফুট করতেছে
ওরে ভাই দেখেন অনলি ছয় টাকায় কিন্তু সারা দিনের রান্না কিন্তু শুরু করে দিলে। দেখেন ওরে ভাই, একবার গ্যাসের চুলার মতো।
ভাই। এটা হলো আজব চুলা নিয়ে আসছি বাংলাদেশে, এই প্রথম নতুন। হাঁড়ি থাকবে তিনটা, ঢাকনা থাকবে দুইটা।
আজব চুলা,
সারাদিনের রান্না মাত্র ছয় টাকা, মাসে একশো আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকায়।
একটা মাছ রানবেন, এই যে দেখেন আমি মাছ দিয়ে দিলাম, ঠিক আছে, একটা মাছ দিয়ে দিলাম।
দেখেন ওরে ভাই দেখেন মাত্র মাত্র একশো আশি টাকায় কিন্তু সারা মাসের রান্না কিন্তু করা যাবে। রান্না বান্না কিন্তু শুরু করে দিছে একেবারে গ্যাসের চুলার মতো কিন্তু করে সেট সেট করে কিন্তু রান্না হয়ে যেতে। ভাই আপনি যে এই চুলায় শুধু কি তরকারি রান্না করা যাবে?
জি ভাই, ভাই এই চুলায় দিয়ে দিলাম মাংস, দিয়ে দিলাম মাছ, এই যে দিয়ে দিলাম চাল, ঠিক আছে ভাই, এই যে চাল দিয়ে দিলাম।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই ভাতও রান্না হবে।
ভাই আজকে দেখবেন রান্না বার মানে পোলাপানের আজকে খাবার মতো স্টাফদেরকে, এই জন্য চিন্তা করলাম তিনোটা রান্না একবারে করে ফেলি।
দেখেন হ্যাঁ,
তবে আজব আজব চুলা আনছে, চুলাটার কাহিনীটাও সবার দেখাই।
আরে বাপরে বাপ, দেখেন মানে ওকে ওকে জাদুর একটা চুলা কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু চলে আসছে।
এটা দেখেন ভাই একদম পারফেক্ট রান্না হচ্ছে। আমি কিন্তু রাঁধুনি না, আমি কিন্তু রাঁধুনি না, কিন্তু আমাকে রান্না শিখিয়েছে এই রোবট।
ওয়াও, হুম হুম
এই রোবটে দিয়ে দিছি, অটোমেটিকলি রান্না হচ্ছে।
এই রোবট। আচ্ছা, ভাত এটার মধ্যে কতটুকু রান্না করা যাবে?
ভাত এটার মধ্যে রাঁধতে পারবে দেড় কেজি থেকে ভাই, দেড় কেজি, এক কেজি দেড় কেজির মধ্যে।
আচ্ছা।